হরিয়ানার পার্সেন্ট এর ভিতরে যে কতখানি আছে ভাই, তারপরেও ক্রস কিন্তু ভাই।
জি, হরিয়ানার পার্সেন্টটা খুবই ভালো। জি, হালকা একটু ক্রস, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, কান দুটার লেন্থ ঠিক আছে, শুধু ফোল্ডিংটা নাই।
হ্যাঁ, তারপরেও ক্রস। জি ভাই, ফোল্ডিংটা না, এই জন্যই ক্রস ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
বয়সের কথা বললে ভাই, হাইট আর গ্রোথে তো বয়স তো ভাই দুই দাঁত হওয়া লাগে, কিন্তু দুধের দাঁত ভাই, দুধের দাঁত।
জি, দুধের দাঁত
খাবারের রুচিটা খেয়াল করেন ভাই।
পর্যাপ্ত, প্রত্যেকটা ছাগলের রুচি পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, এই শীতকালে ভাই অনেকের ছাগল খাইতেই চায় না, আমি খাবার দিয়ে শেষ করতে পারিনি ভাই।
জি,
চেষ্টা করছি আকর্ষণীয় কালেকশন করার, আর তাতে আমার মনে হয় ভাই সার্থক হয়েছে ইনশাল্লাহ, কালেকশন আমার সফল।
তবে অনেকদিন পর সুন্দর একটি ভিডিও নিয়ে আসছেন।
জি ভাই, জি জি।
আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পমপাথুরিয়া গ্রামের আমাদের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর আলিম ভাই বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটি চমৎকার সব ছাগলের কালেকশনগুলো করে থাকেন। পুরাতন আছে, নতুনও আছে কিছু।
সব মিলাই আছে ভাই, নতুনও কিছু আছে, পুরাতনও ভাই।
অনেকে বলে যে জি
পুরাতন যদি দুই একটা ভাই থাকে বিক্রি না হলে কি প্রতিবেদনে দিব না?
জি
অনেক এরকম মন্তব্য করে, ছাগল পুরাতন প্রতিবেদনে দিলে কেমন দেখায়, কিন্তু আমি তো ভাই বিক্রির উদ্দেশ্যে কিনছি।
হ্যাঁ জি
আজকে আছে ভাই মোটামুটি ভালো কিছু আছে, পাশাপাশি হাই কোয়ালিটির দুই একটা বিডার আছে, দুই একটা খাসি আছে, মা ছাগল আছে, সব মিলায় মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
হুম। যারাই ছাগল সংগ্রহ করছেন অবশ্যই কান লক্ষ্য করবেন, গলা কম্বল, ফিটনেসটা কেমন, আপনার পাগুলো মোটা কিনা, কালারটা কেমন, ভালোভাবে ছাগলটা দেখেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পছন্দের ছাগল কিন্তু পেয়ে যাবেন। কালারফুল চমৎকার একটি ছাগল ভাই।
জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা বিটলের পার্সেন্ট অত্যাধিক বেশি ভাই, বিটলের পরিমাণ অনেক বেশি, বিটল ক্রস একটা মা ছাগি ভাই।
জি, বিটল ক্রস হলেও পার্সেন্টটা খুবই ভালো আছে মাশাআল্লাহ।
জি,
31+ হাইট পাবে এটা, হাড়ে মোটা। আপনার ছাগলটা কিন্তু অনেক লম্বা, অনেক বড়।
অনেক বড় ভাই, অনেক বড় ছাগল।
জি, বয়স চলছে এটার?
বয়সটা দেখাই দিই ভাই, নতুন চার দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার ভাই আমি যার কাছ থেকে নিছি উনি 2 মাস প্লাসে বিট করাইছে, আমাকে এটা বলে দিছে, আপনার ক্যামেরার সামনে আমি এটাই বলবো ভাই।
কালেকশন তথ্য 2 মাস প্লাস, পাঠা কি দেওয়া আছে?
কালেকশন তথ্য 2 মাস প্লাস, 100 বিটল ভাই।
দামটা কেমন আসবে?
ভাই দাম তো বরাবরই কম দিয়ে থাকি ভাই, আজকেও চেষ্টা করব যত কম রাখতে পারি, যদিও ছাগলের বাজারটা একটু বেশি, তারপরেও আমি যতটুকু কম রাখতে পারি ভাই চেষ্টা করব।
জি জি জি,
সেই সুবাদে এই ছাগলটার দাম নেব ভাই মাত্র 20,000, মাত্র 20,000।
আজকের ছাগলগুলো ক্যারিং খরচ, বিকাশ খরচ
সব খরচা আমি দিয়ে দিব ভাই। 32 ইঞ্চি হাইট একটা ছাগল ভাই, ছাগলটা কিন্তু লম্বা চোরা বা সব দিক দিয়ে পারফেক্ট,
সব দিকে পারফেক্ট। হ্যাঁ প্রিয় দর্শক, যারা বিটল কথা চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 32 এরকম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন।
খুব বড় একটা ছাগল ভাই,
তবে কান দুটা কিন্তু ওষার, শিংটা কিন্তু ফুল পিছনে, ঘাটটা অনেক লম্বা, বডিটা ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ, হাড়ে মোটা কিন্তু, পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার।
অনেক বড় ছাগল ভাই, প্রায় 4 ফিট বড় ভাই, 4 ফিট লম্বা। জি
এটা কোন জাতের ভাই?
ভাই, এটা বিটলের সাথে শিরোহী মিক্স ভাই।
বিটল শিরোহী মিক্স।
জি জি ভাই, জি ভাই, নতুন 6 দাঁত পড়ছে ভাই, 4 দাঁত ছিল, এই কয়েকদিন হলে 6 দাঁত হয়েছে।
এই যে মাঝখানে ডাউন কিন্তু আছে, এ পাশে উঁচু, এ পাশে উঁচু। বয়সটা কেমন চলছে ভাই এটার? এটা কিন্তু একদম 32-এর কাছাকাছি হাইট।
জি
তবে হাইট পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, সেখান থেকে বাচ্চা ভালো আসবে ভাই।
জি ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, এটাই বলছে।
দুবার বাচ্চা দিয়েছে,
দিয়ে আবার 1.5 মাস প্লাসে ভাই বিট করেছে, ছাগলওয়ালা বলে দিছে ভাই।
দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো।
দুধের রেজাল্ট ভালো ভাই, আর ছাগলটা যে কনসেপ্ট হয়েছে ওলান দেখলে বোঝা যায় ভাই, পানি পানি হয়, হ্যাঁ পানি হয়ে গেছে।
যে যে এই যে কলাবান কিন্তু যে পানি পানি হয়ে গেছে, দুটো পানি ক্লিয়ার আছে।
জি ভাই, এটার দাম ছিল তো 22 টাকা লাগে, কিন্তু ওটা না ভাই, 20,500 দাম ভাই।
এটা দামটা কেমন আসবে? 20,500। অনেক সুন্দর ছাগল কিন্তু,
অনেক সুন্দর, অনেক বড় একটা ছাগল।
বিটল এবং শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং আপনার 32-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন।
চেষ্টা করছি আকর্ষণীয় কালেকশন করার, আর তাতে আমার মনে হয় ভাই সার্থক হয়েছে ইনশাল্লাহ, কালেকশন আমার সফল।
তবে অনেকদিন পর সুন্দর একটি বিডার নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই, বিটলের পার্সেন্ট আমি মনে করি ভাই 97% ভাই।
এটা কোন জাতের ভাই? 90 প্লাস, 90 প্লাস অবশ্যই।
হ্যাঁ 90 প্লাসে, 90 প্লাস তো অবশ্যই ভাই।
এই যে আপনার কান দুটো অনেক বড় বড়, অনেক সুন্দর, পাঁচটা গলা কম্বল ফুল আছে, আম পাতা কান, অনেক বড় বড় কান ভাই।
জি জি
বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই, বয়সটা কয়েকদিন হলে ভাই দুধের দাঁত পড়ে দাঁত কেবল ভাই বাইর হচ্ছে, এখনো 16 আনা বের হয়নি ভাই, ফুল দুই দাঁত হয়নি ভাই।
মানে ফুল দুই দাঁত হয়নি এখনো, 14 ইঞ্চি করে কান আছে ভাই মাশাআল্লাহ।
জি
তবে দু চারটা এখন ব্রিডিং কিন্তু করানো যাচ্ছে, এখন করা, তবে ফুল বিডার এখন।
এখন করানো যাবে ভাই। হ্যাঁ জি ভাই,
এটা কিন্তু 34 ইঞ্চি হাইট পাবে, 34।
34।
তবে দুই দাঁত কিন্তু ফুল হয়নি
আমি ভাবছিলাম যে ভাই 33 প্লাসে আছে, কিন্তু 34 মানে অনেক হাইট, অনেক বড়।
মাশাআল্লাহ। অনেক বড়, অনেক আরো অনেক বড় হবে ভাই, কেবল বড় হওয়ার বয়স।
জি ভাই, এ তো এই যে ভাই গত 7 দিন হলে ভাই কেবল দাঁতে মাথা বাইর করছে ভাই।
জি, তবে পাঠার কিন্তু যত্নটা একটু ভিন্নভাবে করতে হয়।
জি ভাই, সকাল বিকাল এক্সট্রা স্বাভাবিক খাবারের সাথে এক্সট্রা ভাই সেটে করে কাঁচা গম আর ছোলা দিতে হবে ভাই, অন্য কিছু না, অতিরিক্ত না, পরিমাণ মতো যেটা আপনার পথ্য হিসাবে কাজ করবে ভাই।
জি জি দিতে হবে এবং অতিরিক্ত মাত্রা কিন্তু দেওয়া যাবে না। জি জি, আর ওর শরীরে যে ঘাটতিটা আসে সেই ঘাটতিটা পূরণের জন্য এখন অতিরিক্ত দিলে কিন্তু ফ্যাট বেশি যদি হয়ে যায় সে কিন্তু বিট কিন্তু করতে পারবে না।
জি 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 চামড়া টান দিলেন এর যে কত বড় হবে আল্লাহ পাক জানে ভাই।
জি, এই যে অনেক সফট, অনেক সফট।
ভাই এগুলাই ভাই, এগুলা পূর্ণাঙ্গ বয়স হলে ভাই ওই যে 44-45 ইঞ্চি হাইটের পাঠা এগুলাই হয়।
ভালো মানের ক্রসের পাটা যদি ব্যবহার করতে পারে সেখানে কিন্তু ভালো বাচ্চা সম্ভব ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, দাম তো ভাই 35 বেচার লাগে যে পাঠা, 34 ইঞ্চি হাইট, বলা চলে দুধেরই দাঁত।
দামটা কেমন আসতে পারে? জি জি জি
34 দুধের দাঁতে যদি ভাই হাইট হয় তাহলে আর ভবিষ্যৎ কিন্তু আশা করা যায় আল্লাহ দিলে অনেক উজ্জ্বল ভাই।
জি,
কিন্তু আমার দাম ওটা না, আমার দাম ভাই 32,500 ভাই, 500।
32,500। আমরা একটু এটা দেখাই ভাই, পাঁচটা এত চমৎকার। এই যে দুটো কান সহ পাঁচটা এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, সেটা অনেক এগ্রেসিভ।
জি, খুব ইমোশন
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের উপর পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে। চমৎকার বিড়ালটি বলবো যে অনেকটা সাশ্রয় পাচ্ছেন মানুষের, যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আলিম ভাই, একটা দেখার মতো বিড়াল ভাই।
ভাই বলেন। দেখার মতো ভাই তোতা বিডার ভাই, তোতা বিডার অনেকেই চান ভাই, পাই না, হঠাৎ করে আল্লাহ মিলাই দিছে ভাই।
জি, যারা 100 তোতা চেনে তাদের নতুন করে বলার কিছু নাই, খুবই জি জি মাশাআল্লাহ, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, ফিটনেস পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, যিনারা চিনেন ওনাদেরকে বলা লাগবে না ভাই। কালারও ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
ভাই বয়সের কথা বললে ভাই হাইট আর গ্রোথে তো বয়স তো ভাই দুই দাঁত হওয়া লাগে, কিন্তু দুধের দাঁত ভাই, দুধের দাঁত 32 প্লাস হাইট ভাই, বয়স জন্মগত বয়স ভাই 10 মাসের মতো।
জি, দুধের দাঁত, 32 প্লাস হাইট। জি, 10 মাসের মতো।
9.5 মাস বলেছে আমাকে, ধরেন 10 মাস মাইনাস।
তার আগেই কিন্তু আপনার দেখেন 10 মাসে যদি আপনার 33-এর কাছাকাছি হাইট, তার এটা অনেক বড় হবে নিঃসন্দেহে।
অনেক। জি জি, দুধের দাঁতে 33 হাইট ভাই, মানে অনেক আশা করা যায়, অনেক বড় হবে এটা।
মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক সফট আছে মাশাআল্লাহ।
ওর চামড়াগুলো ভাই এখনই 6 ইঞ্চি লুজ আছে এখনো, সব ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
তবে অন্ডকোষ ঠিক আছে, সব ঠিক আছে। আপনার হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, বডিটা অনেক সুন্দর, অনেক ওষার, কান দুটাও দেখার মতো, মানে খুবই চমৎকার আছে।
জি জি, সবচেয়ে আকর্ষণ ভাই মুখের পাঁচটা ভাই, তোতার যে মুখের এখন ভাই না করানোই সবচেয়ে বেটার ভাই, 2টা মাস দেরি করলে সবচেয়ে ভালো হয়।
জি, তবে এখন কি দুই একটা বিডিং করানো যায়? ভালো ভালো হয়।
জি ভাই, দাম তো ভাই এটা 35 বেচার কালি ভাই, 35 বেচা লাগে, কিন্তু ওটা না ভাই, 33,500 দাম ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন আসবে? জি জি, 33,500 বিডার কিন্তু তা মাশাআল্লাহ।
জি ভাই, 100 তোতা বিডার।
প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, এখন 10 মাসের মতো বয়স চলছে, 33-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একটা চমৎকার কালারফুল ছাগল ভাই
চমৎকার কালার মানে ভাই আসলে অপূর্ব একটা কালার ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের পরিমাণ বেশি আছে ভাই। জি জি ভাই, এটা নতুন 6 দাঁত হয়েছে ভাই কয়েকদিন হলে।
বিটল শিরোহী মিক্স মাশাআল্লাহ। বয়সটা চলছে এটা নতুন 6 দাঁত, এটা কিন্তু ফুল 33 প্লাস হাইট, দুবার বাচ্চা দিয়েছে,
জি জি ভাই, দুইবার বাচ্চা দিয়েছে দিয়ে ভাই। হ্যাঁ ভাই 6 দাঁতই, তৃতীয়বারের মতো শিওর গাভিন, এটা লিখিত গাভিন গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
তৃতীয়বারের মতো প্রেগন্যান্ট। জি
এটা প্রায় 4 মাসের দোরগোড়ায় ভাই।
মাশাআল্লাহ, পেট ফুট কিন্তু ভারী মনে হচ্ছে।
হ্যাঁ ভারী উলান পালানো ছাড়তেছে ভাই।
জি, বডিটাও অনেক সুন্দর, অনেক ওষার আছে, কালার পার্সেন্ট জি ছেয়া বড়।
ছাগলটার লম্বায় তো ভাই 4 ফিটের মতো ভাই। জি ভাই,
তবে এখন বাচ্চার মান কিন্তু আরো ভালো আসবে ভাই।
ভালো আসবে।
তো দামটা কেমন আসবে?
এটা 20,500 দাম ভাই।
20,500। দুটো বাচ্চা বেড়ে আসলে তো টাকা বেড়ে আসবে মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা শিরোহী এবং বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে 6 দাঁত, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, বডিটাও প্রিন্ট, কানটা আরো চমৎকার প্রিন্ট আসছে মাশাআল্লাহ।
ভাই বলেন। জি ভাই, সুন্দর কালার। জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল শিরোহী মিক্স মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাই। জি জি, নতুন 4 দাঁত ভাই, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বার আবার আপনার এক মাসের 2-1 দিন কম আছে ভাই।
এর বয়সটা কেমন চলছে ভাই? একবার বাচ্চা দিয়েছে,
100 বিটল দিয়ে বিট করাইছি আমি নিজে ভাই, ভিডিও আছে।
মাশাআল্লাহ, 31 ইঞ্চি হাইট আছে।
জি ভাই, এটা চাইলে তো 21 চাল হয়, কিন্তু ওটা না, এটার দাম নেবো ভাই 19,500।
দামটা কেমন আসবে ভাই? 19,500। অনেক সুন্দর কালারফুল ছাগল মাশাআল্লাহ।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল এবং শিরোহী মিক্সের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে দুই দাঁত, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্যাকেট এবং 31 ইঞ্চি হাইট অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাত্রা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ।
সুন্দর কালার, সুন্দর ফিগার।
চকলেট এবং সাদা মিক্স মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা তোতার পরিমাণ বেশি ভাই, তোতার
তো তার পরিমাণ বেশি, তবে হালকা একটু ক্রস আছে।
হালকা একটু ধরাই চলে না।
এই যে কান, জি, এই যে কানটায় হালকা একটু প্রিন্ট আছে, এইটুকু আমরা ক্রস ধরলাম।
হ্যাঁ
তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আছে তোতা।
জি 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 ভাই, বয়সটা দেখাই দেই ভাই, নতুন 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে এটার? 31 প্লাস হাইট, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার ভাই আবার 100 তোতা দিয়ে বিট করাইছি আমি আজকে মোটামুটি 27-28 দিন চলে ভাই।
জি,
আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে দেখে মিল করে নেবে।
ভিডিও দেখে নেবে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি
দামটা কেমন আসবে?
এটা ভাই দাম হলো 19,000 দাম ভাই।
19,000 টাকা। অনেক সুন্দর ছাগল কিন্তু, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা কিন্তু ওষার।
জি ভাই, প্রায় 32 হাইট একটা ছাগল ভাই, 19 দাম ছিলাম, তারপরেও মোটামুটি গাভিন শিওর দেওয়া, যেহেতু নিজে বিট করেছি এই মর্মে শিওর হওয়া যায়।
31 প্লাস। জি,
এখন বিবেচনা ভাই কাস্টমারের ভাই।
কাস্টমার দর্শক, তোতাপুরি শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে দুই দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্যাকেট এবং 32-এর কাছাকাছি অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো মাত্রা সংগ্রহ করতে পারেন।
সুন্দর কালার ভাই, যেমন কালার তেমনি রূপ তেমনি বড় ভাই।
চকলেট, চকলেট গোল্ডেন মিক্স মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই বিটল অত্যাধিক ভাই, বিটল পার্সেন্ট বেশি, বিটল ক্রস একটা মাছ আগি ভাই।
জি, বিটল ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, এটা নতুন 4 দাঁত আছে ভাই।
বয়সটা কেমন চলছে এটার? নতুন চার দাঁত, এটা কিন্তু 31 প্লাস হাইট, একবার বাচ্চা দিয়েছে,
জি জি, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো 100 বিটল দিয়ে আমি বিট করাইছি ভাই, ভিডিও আছে।
ছেয়া লম্বা কিন্তু
বিট কালটা একটু কম ভাই, 20-22 দিন চলে।
মাশাআল্লাহ, পাটা তো 100% দেয়া মাশাআল্লাহ।
100 বিটল
তবে ফিটনেস কিন্তু খুবই সুন্দর, ওর বডিটাও অনেক ওষার এবং ছেয়া বড় ছাগলের বাচ্চা কিন্তু ভালো আছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর ভাই। জি জি ভাই।
দামটা কেমন আসবে?
ভাই ছাগল তো ভাই জাতের মানের ভালো ভাই, বড় ছাগল বেচা লাগে তো ভাই 23,000 নিম্নে, কিন্তু ওটা না ভাই, আমি দাম নেবো 21,000।
জি জি জি, 21,000।
জি জি ভাই।
অনেক সুন্দর ছাগল কিন্তু মাশাআল্লাহ। তবে ছাগলের বাজার কিন্তু একটু বেশি, এ দর্শককে বুঝতে হবে মাশাআল্লাহ।
জি ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্যাকেট এবং 32-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, একটা খুব সুন্দর ছাগল ভাই।
ভাই বলেন। খুব সুন্দর ভাই, একেবারে হরিয়ানার পার্সেন্টের ভিতরে যে কতখানি আছে ভাই, তারপরেও ক্রস কিন্তু ভাই।
জি, হরিয়ানার পার্সেন্টটা খুবই ভালো। জি, হালকা একটু ক্রস, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, কান দুটার লেন্থ ঠিক আছে, শুধু ফোল্ডিংটা নাই, এটাই ক্রস।
হ্যাঁ, তারপরেও ক্রস। জি ভাই, ফোল্ডিংটা না, এই জন্যই ক্রস ভাই।
তাছাড়া মোটামুটি সবই ঠিক আছে। হরিয়ানা পার্সেন্টটা খুবই ভালো মাশাআল্লাহ।
জি জি ভাই, বয়সটা এখনো দুধের দাঁত ভাই, আর জন্মগতভাবে 10 মাসের মতো বয়স চলে।
এর বয়সটা কেমন চলছে ভাই?
প্রেগনেন্ট নাই ভাই, অল্প দিনে হিটে আসবে।
মাশাআল্লাহ, তো হিটে আসার বয়স এটা কিন্তু 30 প্লাস, 31 একদম কাছাকাছি হাইট।
জি জি
অনেক সুন্দর, এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে, অনেক সফট, এই যে অনেক
জি ভাই, অনেক বড় হবে এ ছাগলটা ভাই। হিটে আসলে খালি 100 হরিয়ানা দিয়ে বিট করাতে পারলে ভাই মাশাল্লাহ, একেবারে 100-এর কাছাকাছি বাচ্চা চলে আসবে।
100-এর কাছাকাছি বাচ্চা চলে আসবে মাশাআল্লাহ।
এই সব ছাগল থেকে বাচ্চা আসে কিন্তু ফোল্ডিং।
জি ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা 17,000 দাম ভাই।
17,000 টাকায় অনেক সুন্দর হরিয়ানা পেয়ে যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের হলো পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে। চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই,
অপরূপ সুন্দর তো ভাই, আমি চেষ্টা করি কালেকশন করার ভাই। ছাগলটা দেখেন ভাই, আপনি খাবারের রুচিটা খেয়াল করেন ভাই।
মাশাআল্লাহ, অনেক বড়, অনেক সুন্দর। জি, পর্যাপ্ত, প্রত্যেকটা ছাগলের রুচি পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, এই শীতকালে ভাই অনেকের ছাগল খাইতেই চায় না, আমি খাবার দিয়ে শেষ করতে পারিনি ভাই।
জি জি, খাবার রুচি পর্যাপ্ত পরিমাণে, সুস্থ সবল
খাবার রুচি, তারপরে কালারটাও ভাই সুন্দর কালার, দেহটাও অনেক বড়, অনেক বড় একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
বিটল ক্রস একটা মাছ ছাগল ভাই।
বিটল ক্রস, ক্রস হলে পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে এটা মাশাআল্লাহ।
জি ভাই, অনেক উন্নত ভাই।
বয়স চলছে এটার 32 ইঞ্চি হাইট, যে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, দুইবার বাচ্চা দিয়েছে।
নতুন 6 দাঁতে পড়ছে ভাই। জি জি ভাই, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো ভাই আজকে 28-29 দিন চলতেছে।
জি
100 বিটল দিয়ে বিট করেছি, ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ, যে দুধ কিন্তু অনেকটা শুক হয়ে গেছে, এই যে কলাবান, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
জি,
বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক ওষার, ওষার বডি, বডিটা এবং ছায়া লম্বা, তো বাচ্চা আসবে মাশাআল্লাহ।
অনেক মোটা তাজা ছাগল ভাই। জি, যে পাটা দেখাইছি ভাই, ভিডিও আছে ভাই আমার কাছে, যেই নেন দেখে মিল করে নেবেন ভাই।
জি
আল্লাহ দুটা বাচ্চা দিলে ভাই অস্বাভাবিক বাচ্চা হবে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে ভাই 21,500।
21,500। অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে 6 দাঁত ছাগলটি দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার মতো প্যাকেট এবং 32 ইঞ্চি হাইটের অপর সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। আর একটা আকর্ষণীয় ছাগল ভাই,
আকর্ষণীয় ভাই ছাগলটা জাতে হরিয়ানা ভাই।
জাতে হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানার পার্সেন্ট অনেক অনেক ডেভেলপ, কিন্তু এটা হলো ভাই মুন্ডি ছাগল বলা হয়।
জি, মুন্ডি, শিংয়ের কিন্তু রেশ নাই, শিং হবে না,
হ্যাঁ ভাই, হ্যাঁ শিং হবে না, কিন্তু মুন্ডি ছাগলের ভাই আবার গুণগত মান বা বৈশিষ্ট্য একটু আলাদা।
আলাদা হয় এবং বাচ্চার মান কিন্তু অনেক ভালো আসে।
এরা হ্যাঁ বাচ্চার মান ভালো হয়, আর বাচ্চা অন্যান্য ছাগলের যেরকম একটা দুইটা তিনটা হয়, এর ভাই একেবারে মোটামুটি আল্লাহ প্রদত্ত নিয়মে তিনটাই কন্টিনিউ থাকে।
জি, তিনটেই থাকে, বেশি হয় মাশাআল্লাহ।
জি জি, এই একটা দিক, হ্যাঁ বাচ্চার পরিমাণ বেশি ভাই।
যে পেটটা অনেক বড়, অনেক সুন্দর, হাড়ে মোটা, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, ঘাড়টা কিন্তু অনেক লম্বা মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, অনেক অনেক সুন্দর।
গলা কম্বল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই ভালো আছে এবং দুধের রেজাল্ট কিন্তু এগুলো যথেষ্ট ভালো হয় মাশাআল্লাহ।
জি ভাই, অনেক ভালো থাকে।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন 6 দাঁত পড়ছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে ভাই তৃতীয়বারের মতো ছাগলটা ছাগলওয়ালা যার কাছ থেকে নিছি ভাই, উনি আমার গাভিন শিওর দিছে।
দুবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
উনি 3 মাসের কথা আমাকে বলে দিছে ভাই, আমিও এটাই বলতে পারি।
পাঠা হরিয়ানা দেয়া আছে।
হরিয়ানা ভাই,
দামটা কেমন আসবে?
এটার দাম 20,500 ভাই।
20,500। অনেক সুন্দর ছাগল কিন্তু।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা হরিয়ানা মন্ডি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স 6 দাঁত, ছাগলটি দুবার বাচ্চা দেয়, তৃতীয়বার মতো প্যাকেট এবং 32 একদম কাছাকাছি হাইটের অপর সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার মা বাচ্চার সেট ভাই
জি ভাই, মা বাচ্চার একটা সুন্দর সেট ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
ভাই এটা হরিয়ানা কারলি কোটা আছে না ভাই, কারলি কোটা জাত ভাই এটা।
জি, কারলি কোঠা মাশাআল্লাহ। শিং কিন্তু ফুলই প্যাচ, মানে হরিয়ানার সমস্ত বৈশিষ্ট্য, কানটা ফোল্ডই হয় না এটা মাশাআল্লাহ।
জি জি জি,
বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক ওষার, মানে অনেক লম্বা, ছায়া বড়।
অনেক লম্বা, অনেক বড় ছাগল ভাই।
আর দুটো বাচ্চা আসছে, আকর্ষণীয় বাচ্চা।
জি ভাই, বাচ্চা দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটো বাচ্চা কি এখানে ভাই? দুটাই পাঠির বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, পাটি বাচ্চা।
বাচ্চা দুটোর বয়স কেমন চলছে?
বাচ্চা দুটো 1 মাস হয়নি ভাই, 2-4 দিন কম আছে এখনো।
কমই আছে, তবে বাচ্চা দুটোর গ্রোথ কিন্তু মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ ভাই, ওই যে দুধ খাচ্ছে যে ভাই, অনর্গল দুধ খায়।
অর্থাৎ মানে দুধ কিন্তু কারোর কোটা দুধও ভালো হয়।
আমি কিন্তু ভাই যে আটকায় রাখতে পারিনি, আটকায় রেখে যে দুধে লাগাবো এই অভ্যাস কিন্তু আমার নাই ভাই।
জি জি,
ওরা ওদের স্বাধীন মতো ওরা আছে।
প্রত্যেকটা ছাগল যথেষ্ট সুস্থ সবল।
জি
আপনার সবগুলো ছাগল কি ভ্যাকসিন কমপ্লিট ভাই?
ভাই, টিকা ভ্যাকসিন তো ভাই পিপিআর বা খোরা রোগের ওগুলো কমপ্লিট থাকে।
হাইট আছে 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট আছে।
জি, এটা নতুন 6 দাঁতে পড়ছে ভাই।
মায়ের বয়সটা কেমন চলছে? নতুন 6 দাঁত।
জি, এই দ্বিতীয়বারের বাচ্চা ভাই, এটা একটু সময় লাগবে ভাই।
ওটা দিলাম আমরা দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার হিট আসতে একটু সময় নেবে, যেহেতু বাচ্চাদের বয়স কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই সেটের দাম কেমন আসবে?
সেটা তো ভাই 25 বেচা লাগে, কিন্তু আমার দাম ওঠে না ভাই। আমি বরাবর একটু কম দেওয়ার চেষ্টা করি, 23,000 দাম দেবো ভাই। তিনটা মিলে, আর ছাগলটাই তো ভাই 20-এর উপরে দাম।
মাশাআল্লাহ। তারপর দুটা বাচ্চা, আমি যদি বলি যে এই সেটটা যেই নিক জিতবে ভাই।
জি জি,
প্রিয় দর্শক, যারা কারল কোঠা জাতের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুটা বাচ্চা সহ অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
কালারটা দেখেন একেবারে আল্লাহর দান ভাই, এত সুন্দর একটা কালার
জি, কালারফুল চমৎকার ছাগল। এটা কোন জাতের ভাই?
ভাই। এটা বিটলের পরিমাণ বেশি ভাই, এর সাথে ভাই শিরো একটু ক্রস আছে ভাই।
হালকা একটু শিরোহী ক্রস আছে।
জি, নতুন 4 দাঁতে আছে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই? 32 ইঞ্চি হাইট কিন্তু।
একটু বড় না হলে ভাই ওই 12-13 হাজার টাকার ছাগল ভাই ওগুলো পোষা যাবে না ভাই।
জি জি, হাড়ে মোটা এবং বডিটা কিন্তু ওষার, খুবই চমৎকার। লেজটা অনেক বড়, অনেক সুন্দর,
আর লাইভ ওয়েটটা তো ভাই প্রায় 50 কেজি।
তো ছাও লম্বা কিন্তু।
জি, 4 দাঁতে আছে ভাই।
এটা বয়সটা কেমন চলছে? একবার বাচ্চা দিয়েছে
একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো ছাগলটা আবার প্রায় 3 মাসের মতো গাভিন ভাই,
মাশাআল্লাহ, 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি।
পাটা তো 100% শুকাই গেছে।
ওর দেখেন তলা মলা সব শুকায় গেছে ভাই।
জি, তলামলা শুকাই গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দামটা কেমন আসবে?
ভাই, এটার দাম 21,000, মাত্র 21,000, 32 হাইট একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল এবং শিরোহী মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে 4 দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দিতে পারার মতো প্যাকেট এবং 32-এর কাছাকাছি হাইটের অপর সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, মানিক জোর বাচ্চা,
ভাই বলেন। মানিক জোর মানে ভাই মনে হচ্ছে দুই ভাই একবারে ভাই, একসাথে না ভাই, তবে এরা যেভাবে আছে ভাই একেবারে ভাই ভাই।
এটা কি একসাথে দুই ভাই? আকর্ষণীয় খাসি।
হ্যাঁ, পাঞ্জাব বিটল ক্রস দুইটা খাসি ভাই।
জি, তবে দুটা কিন্তু লেজ অনেক বড় বড়, ফিটনেস অনেক ছায়া লম্বা কিন্তু, হাইট পার্সেন্ট ফিটনেস কেউ কারো চেয়ে কম না মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, সব দিক দিয়ে পারফেক্ট। সবচেয়ে বড় বিষয় ভাই, শীতকাল খাবার রুচি দেখেন, হ্যাঁ, খাবার রুচিতেই এর সুস্থতা যাচাই বাছাই করা যায় ভাই।
জি জি, পর্যাপ্ত রোদ। তোর বয়স কেমন চলছে ভাই?
বয়স চলে 10 মাসের মতো ভাই, 10 মাস মাইনাস বা 10 মাস ধরা চলে।
10 মাসের মতো। তবে এটা 27-এর জন্য কালেকশন করতে হবে, 26-এর জন্য হবে না, 27-এর জন্য কালেকশন করতে হবে।
জি জি জি, 27।
যারা 2-1 পিস পালন করে পারিবারিকভাবে, তাদের জন্য আমি মনে করছি পারফেক্ট দুটা মাশাআল্লাহ।
জি জি, দুধের দাঁত ভাই, এখনো দুধের দাঁত তো।
30 ইঞ্চির কাছাকাছি করে হাইট আছে দুটাই,
হ্যাঁ হ্যাঁ, 9.5 মাস করে বয়স ভাই।
9.5 মাস করে।
জি, অনেক বড়, এখনই 30 হাইট মানে ভাই, আর তো বড় হওয়ার বয়স সামনে ভাই।
এটা অনেক বড় হবে ভাই। এই যে পঞ্চ, জি পঞ্চ, দুটোই কিন্তু পঞ্চের মতো।
জি
তো দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
ভাই, দুটো একসঙ্গে দাম নেবো ভাই ছোট্ট দাম 33,000, দুইটা 33,000 ভাই, তখন আলাপ করে দিব ভাই।
জি আচ্ছা, ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে এখানে? আলাপ করে দেওয়া যাবে।
জি,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের দুটো খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে দু এক পিস খাসি 27 সালের জন্য যারা খাসি সংগ্রহ করছেন, খাসি দুটো সংগ্রহ করতে পারেন, কারণ খাসি দুটো নিয়ে নিন, খুবই চমৎকার আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও অনেক ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।